বগুড়ার অভিজ্ঞ শিকারী সোহাগ ভাইয়ের বড়শিতে কিন্তু একটা বড় মাছ বেজেছে। দেখতেই পাচ্ছেন আমাদের শিকারী কিন্তু মাছটিকে নিয়ে সুন্দরভাবে খেলছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন সোহাগ ভাই কিন্তু খুব অভিজ্ঞ একজন শিকারী, উনি কিন্তু মাচা ছেড়ে উঠে এসে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছে। যেহেতু মাছটি বড় তাই সুন্দরভাবে খেলে উনি কিন্তু মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছে। ৬৫ হাজার টাকা টিকিটে রাজশাহী নামোপাড়া রাসেল ভাইয়ের পুকুরে ওনারা খেলতে এসেছিলেন সুদূর বগুড়া থেকে। সেই খেলাতেই কিন্তু ওনারা এই মাছটি ওনাদের বড়শিতে বাঁধায় এবং বাজিয়ে কিন্তু খেলার চেষ্টা করে যাচ্ছে।
ভাই কিন্তু মাছটা নিয়ে খেলছে, বড় মাছ। মাছ কিন্তু এখানে না যাওয়া একটু ভেজাল। দেখুন ভাই কিন্তু যাচ্ছে ওইদিকে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য, সুন্দরভাবে খেলছে। নাম কি খেলতে হলে?
সোহাগ, বগুড়া, বগুড়ার সোহাগ।
আমাদের সোহাগ ভাই কিন্তু একটু আগে একটা মাছ উঠেছে, আর একটা মাছ নিয়ে খেলছে। দেখা যাক কি মাছ হয়।
এ সুদাটা পার করলি তো, এটা পার করলি তো শিপটা।
মাছ কিন্তু এখনো দূরে আছে।
আরে আমি কমে
মাচা থেকে কিন্তু উঠে এসে নিয়ন্ত্রণ করার জন্য অনেক দূর চলে এসেছে।
একাধিক ইউটিউবারকে দেখতে পাচ্ছি। সোহাগ ভাইয়ের পেজে সোহাগ ভাইয়ের নিজেই মাছ খেলতেছে।
ওরে সাইজ,
সোহাগ ধরছে।
আমি বললাম,
নিজে দেওয়ার সময় তো ভালো।
আমি দিছি।
এই লিফটিং কে লেচ্ছে?
আসছি, নিয়ে আসছিলেন।
ওটি মাছটা আমি কেমনে লিয়ে যাবো?
চাচা এসে কাপা কাপা করে উঠে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, দারুণ সাইজ, সাইজ কিন্তু।